হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলে এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা ভালোবেসে সাবস্ক্রাইব করে দিও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তোমরাও চলে এসছো, আমিও চলে এসেছি। তো প্রথমেই তোমাদেরকে, মানে আমার যত দিদিরা রয়েছে, বোনেরা রয়েছে, মায়েরা রয়েছে, মাসিরা রয়েছে, পিসিরা রয়েছে, কাকিরা রয়েছে, সকলকে এই নারী দিবসের অনেক অনেক শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, আজকের দিনটা খুব ভালো করে কাটাবেন। তো আমি আসি এবারে মেন বিষয়বস্তুতে। তো এই যে সপাটে সপাটে জুতোগুলো পরছে, কেমন লাগছে তোমাদের জানিও কিন্তু, হ্যাঁ, যে এই যে জুতোগুলো পরছে কেমন লাগছে। এখন তো অনেক জুতো পরা বাকি রয়েছে, অনেক জুতো পরা বাকি রয়েছে। যেভাবে বললাম যে দিনের পর দিন মানে রটিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল এই টাকার জিনিসটাকে, মানে কি বলবো, এই ব্যাংকের টাকার জিনিসটাকে একখানা ইস্যু তৈরি করে, মানে কারোর সাথে মিলেমিশে, নিশ্চয়ই বুঝতে পেরেছো যে ওই ফোগলার সাথে মিলেমিশে একটা খেলা খেলার চেষ্টা করা হচ্ছিল, ঠিক আছে? তো সেখান থেকে দেখলে কথা মানে বলে না, বাত কি পতঙ্গার কি করে বানিয়ে দিতে হয়, সেটাই অনেকে আবার বানিয়ে ফেলে। এরকম কেউ একটা বলেছিল যে আমার টাকাটার খোঁজ পাচ্ছি না, মানে এরকম টাকার মতো। এবারে ও যে ট্রানজ্যাকশান করেছে, এবারে সেটা ফ্রিজ হয়ে আটকে রয়েছে। এবারে বুঝতে পারছো হাজার রকমের মাথায় চাপ নিয়ে ফেলেছে এই বয়সের মধ্যে, কত কি ওকে সহ্য করতে হচ্ছে, ঠিক আছে? মানে বুঝতেই তো পারো, আর এর থেকে তো বড় কিছু বলার নেই। তার মধ্যে দেখো নিজের পায়ে দাঁড়ানোর জন্যে ব্যবসা বাণিজ্য শুরু করেছে, ঠিক আছে? প্রমোশনাল ভিডিওর পর ভিডিও করছে। উডটাচ মানে ওর আরও আসুক এটাই চাই, জীবনে আরও উন্নতি করুক এটাই চাই, ঠিক আছে? হিংস্রতা বললাম না ভালো নয়, ঠিক আছে? অনেক হিংস্র জীবজন্তু এই ওয়াইটির প্ল্যাটফর্মে ঘুরছে, যারা যে কোনো জিনিসকে বাদ কি পাতাঙ্গার বানিয়ে দেওয়ার চেষ্টা করে, পাবলিকের সামনে মশলা মাখিয়ে কিভাবে খাওয়াতে হবে সেই চেষ্টা করে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা এটাকে ক্লেম করতে চাইছিল, মানে এই এই টাকার ব্যাপারটাকে ইস্যু করে তৈরি করতে চাইছিল যে ফোগলা এখনও তার সাথে রয়েছে, তো আমি তার কাছে ওপেন চ্যালেঞ্জ করবো, যদি ক্ষমতা থাকে কোনো প্রমাণ দিয়ে দেখাতে যে এখন তার সাথে আছে, ঠিক আছে? এখন না, বলছি তো অনেক দিন আগে থেকেই ডিট্যাচ হয়ে গেছে, অনেক দিন আগে থেকে ডিট্যাচ হয়ে গেছে। আসলে কি বলতো, অনেকে পাবলিককে খুশি করতে ভালোবাসে, হ্যাঁ, যে আমার সাথে যখন কথা হতো, আমার সাথে যখন এই হতো, ঠিক আছে, হতো, অনেক ক্ষতি করেছো, একবারে পটাং করে লাত মেরেছে আর বের করে দিয়েছে, ঠিক আছে? বুঝে গেছে যে এইটা হচ্ছে ধান্দাবাজ, ধান্দা করতে এসছে, ইউজ করবে, ব্যবহার করবে আর গর্তের মধ্যে ফেলবে, আর ফেলে দিয়ে পরবর্তীকালে সেটা নিয়ে খাবে, ঠিক আছে? এই যে তারপরে কিছু কথা এলো, তোমরা অনেকেই শুনতে পেয়েছো যে তাকে দিয়ে অনেকে অনেক কিছু করিয়েছে। ইয়েস, তারই মনের কথা সে বলে ফেলেছে টুক করে, বুঝতে পেরেছো? তাকে অনেক রকমভাবে অনেক কিছু বাড়ে তুলিয়ে, ঠিক আছে, সেগুলো তখন করিয়েছে।
তখন তাকে করিয়েছে, তুই এটা বল, তুই একটা মেয়ে, বেচুর কাছে হারবি না, ঠিক আছে, তুই পাবলিকলি বল যে শেষ দেখে ছাড়বো, ঠিক আছে। তো বললাম না, যাদের যেটা স্বার্থ সেটা সেটা করিয়ে নিয়ে পরবর্তীকালে ডবল গেম খেলা খেলে, বুঝতে পেরেছো? হ্যাঁ, আরও একটা বিষয় বলার রয়েছে, যেটা হচ্ছে আমাদের এই যে সারমেয়র ব্যাপারে, সারমেয়র ব্যাপারে, ঠিক আছে। সারমেয় কালকে খুব কান্নাকাটি করেছে, বুঝতে পেরেছো? মানে খুব কান্নাকাটি করছে যে আমি কেন একজনার লাইভে গেলাম, সে আমাকে এতটা ভালোবেসে মানে ভালোবাসা প্রদান করলো, ঠিক আছে। আমি ভালোবাসারই জিনিস, সেটা উনিও বুঝে গেছে, ঠিক আছে, যে তোরা যে কত বড় দোগলা সেটাও সে জানে, ঠিক আছে, শুধু মুখটা খুলতে পারছে না। কিন্তু বললাম না যে আমি যে ভালোবাসার জিনিস, আমি যে নিজের স্ট্রেট পয়েন্টে রয়েছি, একদম সোজা তাকিয়ে রয়েছি, সেটাও সে বুঝতে পারছে যে এ হচ্ছে অন্য ধাঁচের জিনিস, ঠিক আছে। যাই হোক, কেঁদে কুটে লাভ নেই, তুই কাকে কোলে তুলবি, তুই কার কোলে যাবি, ঠিক আছে, তুই যা, আমার কিচ্ছু এসে যায় না। আর ওই এ কি বলছি, আজকে এই মহিলা দিবসের দিন অন্ততপক্ষে এই মহিলা ট্রাম্প কার্ড খেলিস না। এই যে এতদিন ধরে বলে বলে এসছিস, মানে তোরাই বললাম না, তোদের কথাতেই তোরা জড়াচ্ছিস। এক বলছিস যে কি এই এই ইউটিউব প্ল্যাটফর্ম হচ্ছে সবার, সব দেশের লোকরা দেখে, সব ধর্মের লোকরা দেখে, সব জাতির লোকরা দেখে, তখন তোমরা তোমাদের মতো কথাবার্তা বলছো। আর আমার ক্ষেত্রে এলেই তখন হয়ে যাবে ক্রিয়েটার পুরুষ, ক্রিয়েটার মহিলা, এসে ক্যাসে চলেগা ভাই, এসে ক্যাসে চলেগা। তুই যার সাথে মিশেছিস সেও এই ট্রাম্প কার্ড খেলেছে অনেক, যে আমাদের মাঝখানে একই করছে। আরে আমি তো আছি, আমি তো থাকবো, নাহলে তোদের অনেকজনের ভিত এতদিন এখানে থাকতো না ওয়াইটিতে, বুঝতে পেরেছিস? কবে গুবলেট হয়ে চলে যেতি। বড় বড় যে ঘেউ ঘেউ করিস বসে বসে অন্যের পিন্ডি চটকে, সেগুলো বললাম না, কতদিন আগে তোদের সব শেষ হয়ে যেত যদি আমি না থাকতাম। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। এঁড়ি থেকে চটির দম লাগিয়ে নে, অনেক তো লাগালি, খেলা হবে খেলা হবে বলে বলে। আর আজকে কাঁদছিস কেন? আজকে কাঁদছিস কেন? কালকে পাবলিককে বোঝাচ্ছিস কেন তোর সাথে কি করেছি না করেছি? তুমি যেমন কুকুর তোমাকে তেমন মুগুর মেরেছি, ঠিক আছে, বুঝতে পেরেছো? Point to be noted. তুমি যেমন কুকুর তোমাকে তেমন মুগুর মেরেছি, ভবিষ্যতে দরকার পড়লে আরও মারবো। আজকের দিনটা একটু ছাড় দিলাম, এটা নর্মালভাবে ভিডিও করলাম, নাহলে তোকে যা দিতাম না আজকে, ঠিক আছে। তো চলো এই ভিডিওটা এইটুকুনি রাখলাম, তোমরা সকলে ভালো থেকো, আর জুতো খাওয়াগুলো দেখতে থাকো, কেমন কেমন জুতো পড়ছে সপাটে সপাটে দেখতে থাকো।